হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আমরা এন্টারটেইনমেন্ট মিডিয়ার পক্ষ থেকে আমাদের টিমমেট একজন আহত হয়েছে। আমাদের স্থান হলো মোহাম্মদপুর। মোহাম্মদপুর আপনারা তো জানেন যে বর্তমানে ছিনতাইকারীর উৎপাত কিরকম চলে। তো আমরা জানতে চাইবো আমার টিমমেটদের কাছ থেকে যে ও কিভাবে আহত হলো, বিস্তারিত ওর কাছ থেকে জানবো। এ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো ভালো। তোমার কেমনে কি হলো?
এই তো সন্ধ্যার পরে কাম কাজ শেষ করলাম।
হ্যাঁ
শেষ করে আমার এক ভাইয়ের বাসা আসলে, ওই জায়গায় গেছিলাম।
হ্যাঁ
যাওয়ার পর রুমের ভিতরে ঢোকা ধরছি, ঢুকে বসছি, তারপর রুম আটকাই দিছি।
হ্যাঁ
একজন আইসা টোক্কা মারছে।
হ্যাঁ
টোকা মারার পরে আমরা বলছি কে, যে দরজা খুলছি সাথে সাথে ভিতরে ঢুকে গেছে।
বাসার ভিতরে?
হ্যাঁ, বাসার ভিতরে দুজন লোক ঢুকে গেছে।
আচ্ছা,
যখন ঢুকে গেছে, আমার আবার দুটা ছোট ভাই ছিল, ধাক্কা মারছে, ধাক্কা মাইরা বাইরে ই করছে যে আপনারা চিনি না জানি না, ভিতরে ঢুকছেন কেন?
হ্যাঁ
তো বলছে ওরা শোনে নাই, ওরা আরেকজনকে বলতেছে যে সাথে কি বল ওইটাকে, ছুরি নাকি ওইটা বাইর করতে বলতেছে আর কি।
হ্যাঁ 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 বেলচা বলে, বেলচা মনে হয় সম্ভবত।
হ্যাঁ, বেলসা ওগুলা বাইর করতে বলতেছে।
আচ্ছা, হ্যাঁ
তা আমরা খুব ভয় ভয় পেয়েছিলাম যে হঠাৎ বেলসা বলছে, এটি তো আগে তো কোনো সময় সামনে আসে নাই, ভয় পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো বাইর করে যখন ধাক্কা বাইর করছে, তখন ওটা মেলা মারছে, মেলা মারছে পর আরেকজনে ধরছে, ধরছে পর ওই ওরা দুইজন, একজনের রুম ঢুকে ঢুকে গেছে, আরেকজন দৌড় মারছে, দৌড় মারার সাথে আমি দৌড় মারছি, পিছ থেকে কোপ মারছে।
হ্যাঁ হ্যাঁ মানে ছুরি দিয়ে আঘাত করছে,
হ্যাঁ, আঘাত করে তারপর মোবাইল টোবাইল যা আছে নিয়ে গেছে হাতে।
মোবাইল নিয়ে গেছে বাসায় ঢুইকা।
হ্যাঁ, ফোন নিয়ে গেছে আমার বাসায় ঢুকে।
মানে এটা কিভাবে সম্ভব, বাসায় ঢুকে একবার নিয়ে?
এখন এরকম তো এখন তো রাস্তাঘাটে তো এরকমই হয়, মোহাম্মদপুর এলাকার ভিতর খুব কাবজা হইতেছে এরকম বেশি খুব।
আসলে কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। আমাদের মোহাম্মদপুরে বর্তমানে ছিনতাইকারীর উৎপাত এমন ভাবে বাড়ছে, মানে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। বাংলাদেশের ভিতরে যদি তিনটা জেলা বাছাই করা হয় বা তিনটা জায়গা বাছাই করা হয় ছিনতাইকারী ছিনতাইকারীর দিক থেকে, মোহাম্মদপুরটা কিন্তু সবচেয়ে মানে আগানো, মানে খুবই খারাপ অবস্থা। রাস্তাঘাটে বের হওয়া যায় না, দিন নাই রাত নাই, সবসময় আমাদের এখানে মানে ছিনতাই চলে। হ্যাঁ, কোপাকুপি মারামারি এগুলা সবসময় চলে। তো যাই হোক, আহ আমাদের ভাইয়ের কাছ থেকে জানতে চাই যে এইসব বিষয়ে আর কি পরে আহ আইনের কোনো আওতায় গেছে কিনা বা কোনো পুলিশের কাছে বলছে কিনা, এসব আমি জানতে চাই ওর কাছে। আর তুমি কি গেছিলা পরে কোনো পুলিশের কাছে, থানা মানে কেস মামলা টামলা করছিলা?
না, আমরা মামলা টামলা করি না। আমি এর সাথে সাথে মেডিকেল গেছিলাম, সেলাই করে আসছি।
হ্যাঁ
আসছি পর এক বড় ভাই বললো যে কিছু লোক ধরা পড়ছে ডিবির হাতে।
হ্যাঁ,
তো আমরা গেছি, যাইয়া আমি তো যেতে পারি নাই, যতটুকু যাইতে পারছি ততটুকু গেছি। তারপরে না পরে ছবি দেখাইছিল যে এরা নাকি, ওরা আমি দেখছি হ্যাঁ ওগুলাই। তা বলছে না এরাই ছিল। তা বলছিল যে মামলা টামলা করবে কিনা, তা আমি বলছি না, মামলা করার দরকার নাই, যেটা হওয়ার ওটা তো হয়েই গেছে।
মামলা করলে এত কোনো মানে সুস্থ আর তো কোনো ই নেই।
না, আর তো সুস্থ।
আহ কতটুকু কি কাটছে আমরা কি দেখতে পারি?
আহ এতটুকু কাটছে কিন্তু দেখা যাবে না তো, এই ব্যান্ডেজ করা আছে, ডাক্তার বলছে এখন খুললে সমস্যা হইতে পারে।
সেলাই কটা লাগছে?
সেলাই সাতটা লাগছে, সাতটা সেলাই।
সাতটা সেলাই লাগছে। আর এমনি গভীরতা মানে অনেক গভীরতা হয়েছে,
হ্যাঁ, এক আঙ্গুলের ভিতরে গভীরতা পাইয়ে গেছে, প্রায় রগ হাফ ইঞ্চি কাইটে গেছে একটা রগের থেকে, মানে অর্ধেক কাটছে।
মানে ছুরি দিয়ে তো পোজ দেয় না নাকি পার দিছে?
পার দিছে কি আপনি এরকম মারছে তো আগাটা যেয়ে লাগছে, হ্যাঁ আগা ঢুকে গেছে, আগা ঢুকে গেছে।
হ্যাঁ, আগা ঢুকে গেছে। যাই হোক, আসলে আমাদের মোহাম্মদপুরে যে ডিবির লোকরা আছেন এবং আমাদের সরকারি যে আইনের আওতায় যে লোকরা আছেন তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই আমাদের পক্ষ থেকে, এবং আপনারা সকলেই এই ভালো কাজগুলো করে যাবেন, এটাই আমাদের আপনার কাছে কামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।